আগামী সপ্তাহে ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল, যেখানে দুটি টেস্ট এবং তিনটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। কিন্তু এই সফরের সামনে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছে। প্রথমে একটি টি-20 ম্যাচে হামলার হুমকি দিয়েছিল ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। এমনকি সম্প্রতি তারা দ্বিতীয় টেস্টের ভেন্যু কানপুরেও হুমকি দেয়। তবে হুমকি গায়ে মাখছে না ভারতীয় ক্রিকেট বোর্ড। হুমকির পর কানপুরে অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় টেস্টের ভেন্যু পরিবর্তনের গুঞ্জন উঠেছিল। তবে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী হামলার হুমকি সত্ত্বেও ম্যাচ পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী কানপুরেই অনুষ্ঠিত হবে। ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের ভেন্যু পরিবর্তন হচ্ছে না। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংসতা চালানো হয়েছে দাবি করে অখিল ভারত হিন্দু মহাসভা নামের ধর্মীয় সংগঠনটি এই হুমকি দেয়। হিন্দুদের ওপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করতেই বাংলাদেশ ভারতের মধ্যে দুটি ম্যাচ বাতিলের আহ্বান জানাচ্ছে তারা। এর আগে গোয়ালিয়রে প্রথম টি-20 ম্যাচটি বাতিল না করলে পিচ কুপিয়ে নষ্ট করার হুমকি দিয়েছিলেন হিন্দু মহাসভার সহসভাপতি জাভিয়ের ভরদাজ। তবে পরিস্থিতির দিকে নজর রাখছেন বিসিসিআই কর্মকর্তারা। নিরাপত্তা নিয়ে কথা বলা হচ্ছে পুলিশের সঙ্গেও। দ্বিতীয় টেস্ট বানচাল করার হুমকিকে গুরুত্ব দিচ্ছেন না বোর্ড কর্তারা। বিসিসিআইয়ের এক কর্মকর্তা সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে বলেছেন যে তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং সমস্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত তারা যোগাযোগ রাখছেন। তাদের মতে, আমরা ম্যাচ সরানোর কোনো পরিকল্পনা করছি না। কানপুরেই খেলা হবে এবং স্টেডিয়াম সম্পূর্ণ প্রস্তুত। বোর্ড নিরাপত্তার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছে এবং পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখছে। ভারত বাংলাদেশ সিরিজের সূচি অনুযায়ী প্রথম টেস্ট চেন্নাইয়ে ১৯ সেপ্টেম্বর শুরু হবে এবং দ্বিতীয় টেস্ট কানপুরে ২৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে গত রবিবার প্রথম টেস্টের জন্য ১৫ সদস্যের ভারতীয় দলও ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও বিসিবি বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে ১৬ সদস্যের শক্তিশালী দল ঘোষণা করেছে। নিরাপত্তার বিষয়টি যতই চ্যালেঞ্জিং হোক, বিসিসিআই এবং স্থানীয় প্রশাসন উভয় নিশ্চিত করেছে যে এই দুই ম্যাচের আয়োজন কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। বাংলাদেশের ক্রিকেট দলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সফর এবং দুই দলের জন্যই এই সিরিজটি হবে বিশেষ পরীক্ষা।